বিমান বন্দর টন্দর তো আপনি যাইতে পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি? একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি বলা যাবে, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
<laughs>
গণ অভ্যুত্থানের সময় দেশেই ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট এক আসনের এমপি ড একে আব্দুল মোমেন। অবস্থা বেগতিক দেখে ৫ আগস্ট আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের মতো তিনিও আত্মগোপনে চলে যান। এরপর দেশের ভেতরেই পালিয়েছিলেন ৮ মাস। ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল করেছেন তিনি। মোবাইল ফোনের সিম বদলিয়েছেন ৬ বার। রেখেছেন দাড়িও। চেহারাও এসেছে আমূল পরিবর্তন। এখন তিনি যুক্তরাষ্ট্রে আছেন।
এটা আপনার সিনেমা হইতে পারে, সুন্দর মুভি হবে। হ্যাঁ, এইটা আমার গিন্নি, আমি I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউকে কোনোদিন জেলে পাঠাইনি।
এক বছরের অধিক সময় তিনি অন্তরালে ছিলেন। খোঁজ খবর কেউ জানতেন না। সম্প্রতি তিনি নিজেই মিডিয়ার সামনে হাজির হয়েছেন। স্বভাবজাত ভঙ্গিতেই জানিয়েছেন দেশে পালিয়ে থাকার ঘটনা। তবে কিভাবে তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছালেন সেটি বলেননি। নিজে জানিয়েছেন এখনও সে ঘটনা বলার সময় আসেনি। এ নিয়ে রহস্য জিয়ে রাখলেন। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যুক্তরাষ্ট্রে থাকা এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে তিনি ভার্চুয়াল মিডিয়ায় কথা বলেন।
দেশ থেকে আপনি কিভাবে বের হলেন?
ওই ইন্টারভিউতে ডক্টর মোমেন বলেছেন, গণ অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে তিনি আমেরিকাতেই ছিলেন। সেখান থেকে কয়েকদিন আগে দেশে ফেরেন। আর তিনি আসার পরপরই গণ অভ্যুত্থান হয়, ফলে তাকেও অন্যদের মতো আত্মগোপনে যেতে হয়েছে।
মাসের
এইটা একটা আপনার সিনেমা হইতে পারে, সুন্দর মুভি হবে। হ্যাঁ, এইটা আমার গিন্নি, আমি I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউকে কোনোদিন জেলে পাঠাইনি, কোনো চুরি চামারি করিনি।
বলেন, আমি কোনো অন্যায় করিনি, কাউকে কোনোদিন জেলে পাঠাইনি, কোনো চুরিচামারি করিনি।
So I was confident, আমি কেন পালাবো?
সো I was confident, আমি কেন পালাবো?
বহু লোক আমার জন্য দোয়া করেছে, ফোন
কিন্তু যখন কর্নেল সাহেব আমাকে ফোন করে বললেন,
ফোন করে বললেন sir we will protect you, তখন আমার সবাই বলল যে স্যার আপনার নাম্বার পেয়ে গেছে, এখন এখান থেকে পালান, নাম্বার পেয়ে গেছে, এখন এখান থেকে পালান।
ডক্টর একে মোমেন জানান, আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাইনি।
হ্যাঁ, যাই হোক, তারপরে বিভিন্ন জায়গাতে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে যাইনি, কারণ আমার সব আত্মীয় স্বজন পাবলিকলি নোন, সবাই সবাই তাদের চিনে। তো আমি অন্যান্য লোকের ওই যে এনবিআর নাকি বলে জানি, ভাড়া পাওয়া যায়
আমি অন্যান্য লোকের যেমন রেন্ট হাউসের বাড়িতে ছিলাম, এটা আমার খুব কাজে দিয়েছে।
ভাড়া দেয় আর কি, এক সপ্তাহের জন্য, 2 সপ্তাহ, এক মাসের জন্য, কি বলে যে এগুলো রে, হ্যাঁ, এইটা আমার খুব কাজে দিয়েছে।
হ্যাঁ।
এইটা একজনের মালিকের সাথে দেখা হয়েছিল, সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম যে আপনার এত সুন্দর, শুনে ওনাকে আমি আগে চিনতাম, এই জন্য উনি আমার সাথে দেখা করতে আসে।
এক বাসার মালিকের সঙ্গে দেখা হয়েছিল। সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম, আপনার এগুলো তো সুন্দর। ওনাকে আমি আগে চিনতাম। উনি এসে বললেন,
উনি এসে বললেন যে আমরা তো গার্মেন্টের ব্যবসায়ী, আমরা ওই হোটেল টোটেলে আমাদের বায়ারকে রাখি না, আমরা বাসায় রাখি, কারণ অনেকে ফ্যামিলি মিলে নিয়ে আসে। আমরা এই জন্যই বাসা সুন্দর করে রাখি, আর ওর বাসায় থাকে, হোটেলে থাকে না। আর এখন যেহেতু দেশে কোনো বায়ার আসতেছে না, এখন কেউ আসছে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক পর্যন্ত আসে, ঢাকায় ভয় পায় আসে না, সেই জন্য সব খালি, তার জন্য আপনি ভাড়া পাচ্ছেন।
পালিয়ে থাকা বিবরণ তুলে ধরে ড মোমেন জানান, আমি পালিয়ে পালিয়ে ছিলাম যাতে বাইরে কেউ না চিনতে পারে।
তো আমি পালিয়ে পালিয়ে পালিয়েছিলাম, আর যাতে বাইরে কেউ না চিনতে পারে মবের জ্বালায়, সেই জন্য চেহারা সব পরিবর্তন।
মবের জ্বালায় সেজন্য চেহারা টেহারা সব পরিবর্তন করে
চুল খুলে ফেলেছেন।
সব।
ফেলেছি। যখন নাপিতের কাছে গেলাম, এক বাসায় গেলাম সার্টেন টাইমে, ওই বাসায় এক নাপিত এলো, সেটি আমার বাসা না, আরেকজনের বাড়িতে, যাতে ওই নাপিত কাউকে বলতে না পারে কোথায় আমার সঙ্গে দেখা হয়েছে।
যখন আপনাকে বলি, এই যখন নাপিতের কাছে, সুতরাং এক বাসায় গেলাম টাইমে, ওই বাসায় এক নাপিত আসলো, হ্যাঁ, এটা আমার বাসায় আরেকজনের বাড়িতে, নাপিত কাউকে বলতে পারে
এটা লং স্টোরি, বহুত কষ্ট করে বের হয়েছি।
মানে it's a long story, এটা বলে লাভ নেই, বহুত কষ্ট করে বের হয়। আমার বউয়ের
আমার বউয়ের প্রেসারে ও ওনার বুদ্ধিতে বের হয়েছি।
আর ওনার বুদ্ধিতে বের হয়। আর বের হয়েছে কিছুই জানি না, কারণ আমি তো কথা বলতে পারি না।
এই যে বের হয়েছি কিছুই জানি না, কারণ আমি তো ফোনে কথা বলতে পারি না।
She made this arrangement.
দেশে অনেক ফরিয়া আছে আপনাকে বিদেশ পাঠানোর জন্য।
দেশে অনেক ফরিয়া আছে বিদেশ পাঠানোর জন্য, কিন্তু ওগুলো সবগুলাই মানি মেকিং, আমার তো টাকা নাই, সুতরাং আমি আরেক সমস্যা। যাই হোক, আমি জীবিত আছি। আর মানুষ, বহু লোক আমার ওমরা, আমি তো চিনি, But they did it.
বহু লোক আমার জন্য দোয়া করেছে, ওমরা হজ করেছে। আমি তো অনেককেই চিনি না, বাট did it.
তো এই বেঁচে আসছি। আর এখানে আমার মেয়ে ছেলে,
ও বাই মানে এয়ারে আসছে
প্রশ্ন করা হয়েছিল, বাই এয়ারে সরাসরি শাহজালাল থেকে এসেছেন না অন্য কোনো বিমানবন্দর থেকে?
না না, বিমান বন্দর টন্দর তো আপনি যাইতেই পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি? একটু বলেন শুনি।
জবাবে ডক্টর মোমেন জানান, না না, বিমানবন্দর তো আপনি যেতেই পারবেন না,
বিভিন্ন ভাবে পালায় আসছি।
এখনো বলতে যাচ্ছেন না, হ্যাঁ?
ধারে কাছেও না, এটা পালাইয়ে আসছি।
এখনো বলতে চাচ্ছি না,
কিভাবে বিভিন্নভাবে পালিয়ে আসছি বলা যাবে কোনো এক সময়।
সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
বুঝতে পেরেছি।
এখনও বলতে চাচ্ছি না, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
সবাই যারাই দেশ থেকে বের হতে পেরেছে সবাই কিন্তু সরকারি লোকেরাই সাহায্য করেছে। অ্যারেঞ্জমেন্টটা কি আর কি?
I cannot tell it. আমার এগুলো অ্যারেঞ্জমেন্ট আমার গিন্নি করেছেন এই আমেরিকা থেকে।
কথা শেষে ডক্টর মোমেন জানান, আমরা সাদা সিধে মানুষ, দেশটাকে বাঁচাতে হবে, দেশটাকে জঙ্গি দেশ বানাতে চাই না।
বুঝতে পেরেছি। হ্যাঁ, নিরাপদে থাকতে পেরেছেন, এটি একটা অনেক বড় ব্যাপার। নিশ্চয়ই অন্য আরেকদিন আপনার সঙ্গে অনেক
এ ব্যাপারে সবার উদ্যোগ নেওয়া দরকার।
আপনি ভালো থাকুন ডক্টর মোমেন।
ওকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ধৈর্য সহকারে আপনি আমার কথা শুনছেন, সেই জন্য। আমরা সাদাসিধা মানুষ, দেশটাকে বাঁচাতে হবে, আর আমরা দেশটাকে জঙ্গি দেশ বানাতে চাই না। এই ব্যাপারে সবার উদ্যোগ নেওয়া দরকার। কি আপনি কোন দল করেন না করেন, it is secondary. এক নম্বর হচ্ছে দেশ, দেশটা টিকে থাকলে আপনি আছি, আমি আছি, সবাই আছি।
Duniya Digital, where news meets truth.